বাংলাদেশ এবং ভারত 2022 টি-20 বিশ্বকাপের সর্বশেষ কিন্তু অ্যাডিলেডে খেলেছিল। যেই ম্যাচটির কথা আপনাদের জানার কথা, সেই ম্যাচটি অনেক ঘটনাবহুল একটি ম্যাচ ছিল এবং প্রচুর বৃষ্টিপাত হয়েছিল। বৃষ্টির মধ্যে বৃষ্টি বিঘ্নিত ম্যাচটি অনেক আলোচনার পরে আবার শুরু হয়েছিল। শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ বৃষ্টির আগে পর্যন্ত এগিয়েছিল এবং মনে হচ্ছিল যে বাংলাদেশ দল জিতে যাবে। শেষ পর্যন্ত যখন বৃষ্টি শেষ হলো, আবার খেলা শুরু হতে বাংলাদেশ দল কিন্তু সেই ম্যাচটি আর জিততে পারেনি এবং একটি ছন্দপতন ঘটেছিল। 5 রানে ভারতের কাছে হেরে যায়। মাত্র 5 রানের হার, সেই হারটি অ্যাডিলেডের মাঠে অস্ট্রেলিয়ার সেই মাঠের পরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে টি-20 ফরম্যাটে মূল যে দল, পূর্ণ শক্তির দল, সেই দুই দলের মধ্যে কিন্তু আর কোনো ম্যাচ হয়নি। দুই দলের মধ্যে একটি ম্যাচ হয়েছে গত বছর অক্টোবরে হ্যাংজুতে, সেখানে কিন্তু এশিয়ান গেমস ক্রিকেটে তারা মোকাবেলা করেছে পরস্পরের। সেই ম্যাচটিতে উভয় দলেরই কিন্তু দ্বিতীয় সারির একটি স্কোয়াড মুখোমুখি হয়েছিল এবং সেই ম্যাচটিতে ভারতীয় দল খুব সহজেই 9 উইকেটে বাংলাদেশের দ্বিতীয় সারির দলকে হারিয়ে দেয়। এছাড়া যদি বলি, আন্তর্জাতিক ক্রিকেটে যে পূর্ণশক্তির দল খেলে থাকে সাধারণত ভারত এবং বাংলাদেশ দলের, সেই দলের মধ্যে মোকাবেলা কিন্তু সেই টি-20 বিশ্বকাপের পরে আর কখনো হয়নি। সেই মোকাবেলা হতে যাচ্ছে আগামীকাল আরেকটি টি-20 বিশ্বকাপ, এবারে আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে আমেরিকার মাটিতে দুই দলের মোকাবেলা। সেই ম্যাচটি আগামীকাল রাত 8:30টার দিকে অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের নতুন করে গঠিত স্টেডিয়াম, যেই স্টেডিয়ামটি যেখানে হয়েছে অস্থায়ী একটি স্থাপনা তুলে এনে কিন্তু বসানো হয়েছে এবং ফাঁকা একটি মাঠ ছিল। নিউ ইয়র্ক শহর থেকে 25 মাইল দূরে একটি পার্কের ভিতরে কিন্তু মাঠটি গড়া হয়েছে শুধু বিশ্বকাপের জন্য। সেই Nassau County International Cricket Stadium, সেখানে বাংলাদেশ এবং ভারত আবার মুখোমুখি হচ্ছে পূর্ণ শক্তির দল নিয়ে। এটি কোনো আন্তর্জাতিক ম্যাচ নয়, এটি কিন্তু বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ এবং এই অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ নিয়ে এত বেশি কথা বলারও কিছু নেই, কিন্তু বাংলাদেশ এবং ভারতের ম্যাচ এই কারণেই কিন্তু বলার অনেক কিছু রয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সাম্প্রতিক সময়ে যেই ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে কিংবা গত 4-5 বছর বা 3-4 বছরের কথা যদি বিশেষ করে বলি, যে কোনো ফরম্যাটে ওয়ানডে কিংবা টি-20 বিশেষ করে যদি দুই দলের মধ্যে মোকাবেলা হয়ে থাকে, তাহলে কিন্তু দুই দলের সমর্থকদের মধ্যে বাড়তি উত্তেজনা থাকে, দুই দলের মধ্যে একটি স্নায়ুচাপ থাকে এবং ভারতীয় দল অবশ্যই অবশ্যই অনেক শক্তিশালী বাংলাদেশের বিপক্ষে এবং বাংলাদেশের চেয়ে শক্তিমত্তায় অনেক এগিয়ে। বাংলাদেশের র্যাঙ্কিং যেখানে 9, সেখানে ভারতের র্যাঙ্কিং কিন্তু 1, অর্থাৎ বিশ্বের 1 নম্বর দল এই মুহূর্তে ভারত। এবং নিশ্চিতভাবেই যদি এই বিশ্বকাপের ফেভারিট দল হিসেবে বিবেচনা করা হয়, ভারতীয় দলকে অবশ্যই সবাই এগিয়ে রাখবেন, হট ফেভারিট একটি দল। বাংলাদেশ কিন্তু সেই বিবেচনায় কোনো ফেভারিট তকমা নেই বাংলাদেশ দলের মধ্যে। তার চেয়ে বড় কথা, বাংলাদেশ দল এবার যুক্তরাষ্ট্রের মতো একটি ছোট দল, যেই দলটি সহযোগী সদস্য দেশ, যারা আন্তর্জাতিক ক্রিকেটে টি-20 ক্রিকেটে খুব কমই টেস্ট খেলবে কোনো দলের বিপক্ষে নামার সুযোগ পেয়েছে। এবার তারা বাংলাদেশের বিপক্ষে খেলার সুযোগ পেয়েই কিন্তু জ্বলে উঠেছে এবং বাংলাদেশকে 2-1 ব্যবধানে সিরিজে হারিয়েছে। তো সেই হারের ধাক্কা কাটিয়ে ওঠার একটি পরীক্ষা কিন্তু ভারতের বিপক্ষে আগামীকাল এই নাসাউ ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে হতে যাচ্ছে ভারতের বিপক্ষে। এবং ভারতের বিপক্ষে খেলা বলেই, যদিও এটি অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ, মানে ওয়ার্ম আপ ম্যাচ, তারপরেও এই ম্যাচটিকে ঘিরে অনেক উত্তেজনা রয়েছে এবং এই ম্যাচটি কিন্তু সরাসরি টিভিতে সম্প্রচারও করা হবে। তার মানে এটির বাড়তি একটি গুরুত্ব রয়েছে। ভারতের ক্রিকেটাররা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ টানা 2 মাস খেলেছেন, তারা আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে ছিলেন। আন্তর্জাতিক ক্রিকেট কিংবা আন্তর্জাতিক কোনো দলের বিপক্ষে এই 2 মাস পরে তারা আবার মুখোমুখি হতে যাচ্ছে, সেটি বাংলাদেশ। এবং বাংলাদেশের বিপক্ষে, যদিও বাংলাদেশ তাদের চেয়ে ছোট দল এবং দুর্বলতর দল, এরপরে বাংলাদেশের বিপক্ষে খেলতে নামলেই সম্প্রতি যেটি দেখা গেছে, রোহিত শর্মা, বিরাট কোহলিদের কিন্তু একটি স্নায়ু চাপে পড়তে দেখা যায় এবং তারা কিন্তু বেশ প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়ে এবং চ্যালেঞ্জের মুখে পড়ে। সেই চ্যালেঞ্জটি মোকাবেলা করে তারা আসলে বাংলাদেশের সাথে শেষ পর্যন্ত অনেক লড়াই করে জিতে যায়, কিংবা কখনো কখনো বাংলাদেশও জিতে যায়, যেটি আমরা গত বছর এশিয়া কাপে দেখেছি ওয়ানডে ফরম্যাটে। সেই এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ একেবারে যাচ্ছে তাই পারফর্ম করেছিল, কিন্তু ভারতের বিপক্ষে বাংলাদেশ জিতে যায়। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের ম্যাচ মানেই বাড়তি একটি উত্তেজনা। আর এবার ভারতীয় দলের আরেকটি বিষয় হচ্ছে, এই প্রস্তুতি ম্যাচটিতে কিন্তু তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে খেলবে। কারণ হচ্ছে, যেহেতু তারা এই বিশ্বকাপের আগে কোনো প্রস্তুতিমূলক ম্যাচ খেলেনি, এটি তাদের একমাত্র ম্যাচ হতে যাচ্ছে। এবং এই নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, এই মাঠটিতে তারা 3টি বিশ্বকাপের মূল ম্যাচ খেলবে, যার কারণে এই মাঠটিতে আগে কখনো খেলা হয়নি। বাংলাদেশ ভারতের এই প্রস্তুতি ম্যাচ দিয়েই স্টেডিয়ামটির যাত্রা শুরু হচ্ছে। তার মানে সব কিছুই কিন্তু দেখার বাকি রয়েছে। ভারতীয় দলেরও বোঝার দরকার রয়েছে যে এই মাঠটিতে আসলে আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে নামলে কী ধরনের উইকেট পরিস্থিতি থাকবে, কী ধরনের আচরণ করবে, পরিবেশ পরিস্থিতিটা কেমন, সব কিছুই কিন্তু নির্ভর করছে যে আগামীকালকে প্রস্তুতি ম্যাচ, সেই প্রস্তুতি ম্যাচে তারা দেখে নিতে পারবে, কারণ 3টি গুরুত্বপূর্ণ ম্যাচ তারা এখানে খেলবে। বাংলাদেশও এখানে খেলবে একটি ম্যাচ এই স্টেডিয়ামে বিশ্বকাপের, যেটি হচ্ছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। তার মানে বাংলাদেশেরও কিন্তু একটি বড় পরীক্ষা। বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ যদিও আরেকটি ছিল যুক্তরাষ্ট্রের বিপক্ষেই, সেটি কিন্তু গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম ডালাসে, যেটি বিশ্বকাপের আরেকটি ভেন্যু, সেখানে কিন্তু খেলার সুযোগ হয়নি, কারণ ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল, ভেন্যুর পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিল, বাংলাদেশ দল সেখানে খেলতে পারেনি। যার কারণে বাংলাদেশেরও কিন্তু শেষ পরীক্ষা আগামীকালকে ভারতের বিপক্ষে, এবং ভারতের মতো একটি দলের বিপক্ষে এই পরীক্ষাটা অবশ্যই বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সব দিক থেকে, সব বিবেচনায় আমি মনে করি যে বাংলাদেশ ভারতের এই ম্যাচটির দিকে সবাই তাকিয়ে থাকবেন আগ্রহ নিয়ে। বিরাট কোহলি তিনি এই ম্যাচটিতে খেলবেন কিনা এটি নিশ্চিত নয়, কারণ যেহেতু তিনি আইপিএল শেষে ছুটিতে ছিলেন, ছুটি কাটিয়ে তিনি বৃহস্পতিবার রাতে মুম্বাই এয়ারপোর্ট থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তো তিনি এই দীর্ঘ ভ্রমণ ক্লান্তি কাটিয়ে আসলে বাংলাদেশের বিপক্ষে খেলতে নামবেন কিনা শেষ মুহূর্তে সেটি নিশ্চিত করে বলা যাচ্ছে না। হয়তো কোহলিকে ছাড়াই ভারতীয় দল নামবে বাংলাদেশের বিপক্ষে, কিন্তু নিজেদের সর্বোচ্চ শক্তি পরখ করে দেখা এবং যে একাদশ নিয়ে তারা সাধারণত খেলবে বিশ্বকাপের ম্যাচগুলো, সেই একাদশটাকেই খেলানোর চেষ্টা করবে ভারত বাংলাদেশের বিপক্ষে। এবং অবশ্যই তারা বাংলাদেশের বিপক্ষে সর্বোচ্চ রেজাল্ট করে, সর্বোচ্চ পারফর্ম করে কিন্তু তারা জিততে চাইবে, এটি স্বাভাবিক। আর বাংলাদেশ দলও কিন্তু চাইবে সম্প্রতি যেই ধাক্কাটা তারা খেয়েছে সেই ধাক্কাটা কাটিয়ে উঠে ভারতের বিপক্ষে অন্তত ভালো একটি ম্যাচ খেলে বিশ্বকাপের আগে নিজেদেরকে একটু প্রত্যয়ী করে তোলা, একটু একটু আত্মবিশ্বাসী করে তোলার যে একটি সম্ভাবনা রয়েছে, সুযোগ রয়েছে, সেই সুযোগটা কাজে লাগানোর। ধন্যবাদ সবাইকে।